আমার বোন, আমার বোন, আপন বোন।
বরিশাল শহরের কলেজ এভিনিউর আবাসিক ফ্ল্যাটে ব্যবসায়ী খুনের আলোচিত মামলাটির অভিযুক্ত হাফিজা বেগম শান্তা এবং তার বাবা শওকত হোসেন মোল্লাকে গ্রেপ্তারে সফলতা পেয়েছে পুলিশ। শহরের নতুল্লাবাদ এলাকার বাসা থেকে রোববার অপরাহ্নে তাদের গ্রেপ্তার করে কোতোয়ালি মডেল থানা পুলিশের একটি টিম। তবে এখনও এই মামলার প্রধান অভিযুক্ত লোকমান হোসেন সহ একাধিক অভিযুক্ত পলাতক রয়েছেন। তাদের ধরতেও কাজ করছে কোতোয়ালি পুলিশ। কোতোয়ালি পুলিশ জানায়, শান্তা এবং তার বাবা শওকত মোল্লাকে গ্রেপ্তারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু তারা মুখ খুলছেন না। পরে তাদের আদালতে পাঠিয়ে পাঁচ দিনের রিমান্ড আবেদন করা হয়। বিচারক তাদের কারাগারে পাঠালেও রিমান্ড শুনানির দিন ধার্য করেননি। এর আগে গত নয় এপ্রিল রাতে শহরের কলেজ এভিনিউ রোডের জিমি ভবনের দ্বিতীয় তলায় নতুন বাজার এলাকার চল্লিশ ঊর্ধ্ব বেকারি ব্যবসায়ী মাসুদুর রহমানকে ছুরিকাঘাতে গুরুতর জখম করেন কথিত প্রেমিকা মা দ কা স ক্ত শান্তাসহ তার দুই ভাই। খবর পেয়ে পুলিশ গিয়ে রক্তাক্ত অবস্থায় মাসুদকে উদ্ধার করা সহ শান্তা এবং তার দুই ভাইকে আটক করে। কিন্তু ভুক্তভোগী মাসুদ তখন কোনো অভিযোগ বা মামলা করতে রাজি না হওয়ায় পুলিশ তাদের মুচলেকায় মুক্তি দিতে বাধ্য হয়। এর দুদিন বাদে অর্থাৎ এগারো এপ্রিল শুক্রবার সন্ধ্যার কিছু পরে শেবাচিমে চিকিৎসাধীন অবস্থায় ব্যবসায়ীর মৃত্যু হয়। এই ঘটনায় শনিবার নিহত ব্যবসায়ীর ভাই মাহফুজুর রহমান অভিযোগ করলে সেটিকে এজাহারে রূপ দেয় পুলিশ। সূত্র জানিয়েছে, এই খবর কোনো এক মাধ্যম নিশ্চিত হয়ে মাদকাসক্ত মেয়েকে নিয়ে ভূমিদস্যু শওকত মোল্লা স্থান বদল করার সিদ্ধান্ত নেন। কিন্তু এর আগেই কোতোয়ালি পুলিশ শের-ই বাংলা সড়কের পৈতৃক বাসা থেকে মেয়েসহ তাকে গ্রেপ্তার করেছে। এই গ্রেপ্তার অভিযানে নেতৃত্ব দিয়েছেন কোতোয়ালি মডেল থানা পুলিশের ওসি মিজানুর রহমান। তথ্যের সত্যতা নিশ্চিত করে পুলিশ কর্মকর্তা জানান, মামলাটিতে নামধারী নয়জন সহ অজ্ঞাত আরও দশ জনকে অভিযুক্ত করা হয়েছে। তাদের মধ্যে প্রধান অভিযুক্ত শান্তা এবং তার বাবাকে গ্রেপ্তার করা হয় রোববার দুপুরে। এখনও নামধারী সাতজন অভিযুক্ত ধরাছোঁয়ার বাইরে আছেন। তাদের গ্রেপ্তার করতে পুলিশ কাজ করছে। তবে গ্রেপ্তার মেয়ে এবং বাবা নিহত ব্যবসায়ীর সাথে হৃদয়ঘটিত সম্পর্ক থাকার বিষয়টি স্বীকার করলেও হত্যার অভিযোগ অস্বীকার করছেন। পরে বিকেলে তাদের দুজনকে আদালতে পাঠিয়ে পাঁচ দিনের রিমান্ড আবেদন দেয় পুলিশ। বিচারক মেয়ে এবং বাবাকে কারাগারে পাঠালেও রিমান্ড পরবর্তীতে করবেন বলে জানিয়েছেন পুলিশ। আলোচিত এই মামলার বাদী নিহত মাসুদের ভাই মাহফুজুর রহমানের অভিযোগ, মাদকাসক্ত শান্তা জিমি ভবনের দ্বিতীয় তলায় একটি ফ্ল্যাট নিয়ে একা থাকত এবং তার ভাইকে প্রায়শই সেখানে ডেকে নিতেন। তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, যা পুঁজি করে ভাইয়ের অর্থ লুটেছেন অসৎ চরিত্রের নারী। সবশেষ নয় এপ্রিল তার ভাই বেকারির পণ্য ক্রয়ের উদ্দেশ্যে এক লাখ ষাট হাজার টাকা নিয়ে বের হলেও তাকে ফোন করে জিমি ভবনে ডেকে নেন শান্তা। সেখানে তাকে আটকে ভাই লোকমান হোসেন এবং কাউসার হোসেন সহ আরও আঠারো উনিশ জনের সহযোগিতায় শান্তা মাসুদকে বিয়ে করতে চাপ দেন।
এতে তিনি সম্মত না হওয়ায় টাকাগুলো ছিনিয়ে নেওয়ার চেষ্টায় ব্যর্থ হয়ে ব্যবসায়ীকে ছুরিকাঘাতে রক্তাক্ত জখম করেন দুই নম্বর অভিযুক্ত লোকমান, যিনি শান্তার বড় ভাই।